বড়লোকের বাচ্চা, বড়লোকের বাচ্চা তুই।
তোর আমি ভয় পাই না, তোর আমি ভয় পাই না, বল।
কি গো হলো তোমার? হ্যাঁ, আরে কি হলো, রান্নাটা করবে কি করবে না, আসবে কি আসবে না? কি রে, তোকে ডাকছি তো কখন থেকে, তোকে ডাকছি তো কখন থেকে, কানে ঢোকে না?
কি হয়েছে? কি
কি হয়েছে মানে কখন থেকে আওয়াজ দিচ্ছি, তুই এক একটা আওয়াজের জবাব দিলি কোনো? আর বিছানার মধ্যে খাচ্ছিস কেন তুই?
ডাকার কি আছে?
তোকে বারণ করেছি না বিছানার মধ্যে খেতে?
তুমি খাওয়া যখন কখন দোষ হয় না,
মুখ থেকে নামিয়ে কথা বল, কি বলছিস কি?
নিজে যখন গেল তখন দোষ হয় না বাল, আমি হলে দোষ হয়।
সে অনেক আগের কথা বলেছিস, ঠিক আছে? তারপর থেকে তারপর থেকে আমি নামিয়ে খেতে বলেছি তো, তোকে নিচে খেতে বলেছি তো?
কালকেও তো খালি তুই
বিছানার মধ্যে কে খায়?
এইটুকুনি জায়গার মধ্যে কি করে খাবো?
কে খায় বিছানার মধ্যে?
এইটুকুনি জায়গার মধ্যে সবকিছু তো খুদ ধরিস কেন রে?
আর তোকে ইয়ে ঘর ভাড়াটা দিতে বলেছিলাম, দিয়েছিস? ঘর ভাড়াটা দিয়েছিস? কেন? টাকাটা কোথায়? তোকে ফোন করেছিল তো ঘর ভাড়ার জন্য।
এক হাজার টাকা, এক হাজার টাকা খরচা করে ফেলেছি।
হ্যাঁ, জোরে কথা বল, জোরে কথা বল, জোরে কথা বল না।
এক হাজার টাকা, এক হাজার টাকা খরচা করেছি, শুনতে পাস না?
কেন এক হাজার টাকা কোন বালের খরচা করেছিস তুই?
আমি ওই কিনেছি, জিনিসপত্র কিনেছি তাই, কসমেটিকের।
কি জিনিস? তোর ঘর ভাড়াটা আগে না তোর কসমেটিক্সটা আগে?
তা আমার লাগবে না নাকি?
চিৎকার করে কথা বলিস না।
কি হয়েছে? খাওয়ার সময় কে গায়ে হাত দেয় রে বল? খাওয়ার সময়, খাওয়ার সময় কে গায়ে হাত দেয়?
খাওয়ার সময় মানে বাড়া সব কিছু ছেড়ে ইয়ে করে দেবো। চল চল।
সর, সর।
শালা মেরেই ফেলে দেবো আজকে তোকে।
সংসার মংসার আমি আর করবো না, চলে যাবো বাবা। সারাক্ষণ খালি মারধর করবে, কথায় কথায় গায়ে হাত দেবে, সবকিছু করেও নেবো আবার।
কি হয়েছে?
তোর কথায় কথায় কি এমনি এমনি মারধর করি?
সর তো চোখের সামনে সরে যা। বাল সর
কি চোখের সামনে মানে?
সর না, কিন্তু বেরো না, বেরো এখান থেকে।
এখানে মাংস ছিল, মাংসটা কোথায়? ফ্রিজের মধ্যে যে মাংস ছিল কোথায় গেল?
ও
আরে শর্টটা নাটক দেখছি নাকি? হ্যাঁ, বেশি নাটক নাটক আমার সঙ্গে করবি না। আমি অনেক অনেকদিন ধরে দেখছি তোকে, অনেকদিন ধরে এখানে নিয়েছি, ও তো নাটক আমার পোষায় না।
তো নাটক করবো না, ভালো যা, দূর হয়ে যাবে তোর সামনে।
এখানে গরমে এখানে ইয়ে করছি আমি, মাছ ভাজছি।
তোকে করতে বলেছি, করতে বলেছি, তোকে করতে বলেছি।
কে করতে বলেছে? কখন কখন খাবো, কখন কালকে সকালবেলা যাবো কখন? হ্যাঁ, কাজটা কখন করবো সেটা বল আমাকে।
সর এখন, সর এখন, সর, সর এখন, সর। কাজ করতে দে, রান্না করতে দে, যা সর।
বেশি উদ্ধার করে নিয়েছো নাকি? রান্না করতে দে, রান্না করতে দে, দে দে আবার কি দে কি?
কি আপনা আপনি করে কথা বলবো? মারধরকে আপনা আপনি করে কথা বলবো?
আরে অন্তত তুমি তো করে কথা বলবি।
না পারবো না। যে তুমি যোগ্য তাহলে তুমি বলা যায়, তুই তুমি যোগ্য না, না তুই তুমি যোগ্য না।
হ্যাঁ, আমি তুমি যোগ্য নই? গিয়ে তো ছেড়ে এসেছিলাম তো বাড়িতে, চলে এলি কেন?
আমি চলে আসি,
থাকবো না, সংসার করবো না, তুই চলে এলি কেন তুই?
আমি চলে আসি।
তোকে কি পুজো করবো নাকি আমি? হ্যাঁ, ওইখানে বসে বসে খাটের মধ্যে বসে বসে খাচ্ছিস, তোকে বারণ করেছি খাটের মধ্যে বসবি না, খাবি না, নিচে বসে খাবি। এমনকি ঠান্ডার সময় যে আমাকে বসতে হবে এখানে,
সর না, মাথা যন্ত্রণা করতে পার, সর এখান থেকে যা।
মাথা যন্ত্রণা করছে।
দেখলেই শরীর জ্বলে যায়,
তোকে দেখলেও আমার শরীর জ্বলে যায়।
তোকে দেখলে আমার শরীর জ্বলে যায়। তোকে আমি দেখ সহ্যই করতে পারি না।
আর মাংসটা ফেলেছিস কেন তুই? মাংসটা ফেলেছিস কেন?
দু তিন দিন ধরে ফ্রিজে পড়ছে, ফেলেছিস কেন? কারেন্ট ছিল না, বন্ধ হয়ে গেছে না?
ফ্রিজের মধ্যে কোন ফ্রিজের মধ্যে কোন জিনিসটা পচে যায়? ওটা গরম করে খাওয়া যেত না?
না বন্ধ হয়ে গেছে না, কারেন্ট ছিল দুদিন, দুদিন কারেন্ট।
বড় লোকের বাচ্চা নাকি? বড় লোকের বাচ্চা, বড় লোকের বাচ্চা তুই।
হ্যাঁ বড় লোকেরই বাচ্চা, বড় লোকের বাচ্চা। আমি কবে বললাম গরিবের বাচ্চা? আমার বাড়ি সব আছে, তোর বাবার বাড়ি সব আছে।
তা যা না বাল, তোর বাড়িতে যা না।
হ্যাঁ যাবো, আমার বাবার বাড়ি সব আছে। তোর মতো রাখছে নাকি বল? একটা গ্যাস নিতে পারিস নি তিন চার মাসে, সেখানে চোদাচ্ছিস। সর এখান থেকে। তো গ্যাস কেনারও তো ক্ষমতা নাই তোর। কারেন্ট থাকে না, ইনভার্টার নাই, কিছু নাই,
যতটা পারি তো করি তো।
দরকার নাই, বল চলে যাবো সব।
আরে চলে যাবো চলে যাবো, যা তো আগে চলে যা, তারপর শেখাবি। ওইসব ওইসব কথাবার্তা আমাকে বলছিস না।
গিলবি তো, তুই গিলবি তো, একটু একটু রান্নাটা ঠান্ডা মতো করতে দে, দূর হয়ে যা আমার চোখের সামনে।
তোর রান্নার আবার ইয়ে করিস তো বালের রান্না।
বালের রান্না করি ভালো, বালের রান্না করে করে খেতে পারিস না, তারপর ডাকিস কেন? অকাত নেই তো একদিন হোটেল থেকে খাবার এনে খাওয়া। এক হাজার টাকা খরচা করেছি তাই এখন ফুটানি খাবে।
এই কি বললি? কি বললি তুই? কি বললি তুই? কি বললি? অকাত নেই না কি বললি?
তোমার গায়ে হাত দিন না কিন্তু।
অকাত নেই না কি বললি? কি বললি বল আরেকবার। মার খেয়ে হয়নি না?
তোর আমি ভয় পাই না, তোর আমি ভয় পাই না, বল। সর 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 সর।
শুয়োরের বাচ্চা, গন্ডারের চামড়া।
তোর গোষ্ঠী।
কি গো, চলো ভাত খাবে,
না, আমি যাবো না,
চলো, অনেক রাত হলো,
তুই খেয়ে নে গিয়ে যা, তো তুই তোর খাবার খেয়ে নে, খেয়ে দিয়ে শো, ঘুমা।
যা হবার তো হয়ে গেছে, চলো না খাবে, চলো চলো চলো,
কেন বিরক্ত করছো? যাও না। না, আমি খাবো না, খাবো না বলছি তো, যাও তুমি। এত কিছু করার পরেও শান্তি হয়নি তোমার?
আর কোনোদিন করবো না, চলো, আর ঝামেলা করবো না, চলো।
সরো, যাও এখান থেকে, যাও।
যা হয়েছে আমার দোষ হয়েছে, সরি, আর কখনো করবো না এরকম, চলো ঘরে চলো, ভাত খাবে।